আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস অনুশীলনী দুই দশমিক একের বিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। তো দেখো বিশ নম্বরে বলেছে কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে উদ্দীপক। তো ক নম্বর বলা আছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। ক নম্বরে শুধু আমাদের মূলধন নির্ণয়ের সূত্র লিখতে হবে প্রতীকের সাহায্যে। তাহলে দেখো বিশ নম্বর ক আমরা লিখব যে এখানে আমরা যে সাংকেতিক চিহ্নের মাধ্যমে যেসব চলক আমরা ধরে থাকি, যেমন আসল সমান পি, সময় সমান এন, মুনাফার হার সমান আর এবং মুনাফা সমান আই। আমরা কিন্তু এই সাংকেতিক চিহ্নগুলি ধরে থাকি এই আসল, সময়, মুনাফার হার এবং মুনাফার ক্ষেত্রে। তাহলে আমরা এই চলকের মাধ্যমে যে সূত্র আমরা জানি, আমরা জানি আই সমান পি এন আর, এটা হচ্ছে মূল সূত্র। আমাদের এখানে বের করতে বলা হয়েছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্র। মূলধন অর্থাৎ আসল যেটা সেটাই কিন্তু মূলধন। তাহলে এখান থেকে আমরা মূলধন অর্থাৎ পি সমান আমরা বের করবো। তাহলে আমরা পক্ষান্তর করবো, ডান সাইডকে বাম সাইডে নিয়ে আসবো। তাহলে পি এন আর সমান বাম সাইড ডান সাইডে আসবে আই। তাহলে শুধু পি সমান, তাহলে পি সমান আই, এখানে পি এবং এন এবং আর গুণ আছে পি এর সাথে, তাহলে এই পাশে আসলে ভাগ। এটা হচ্ছে আসল বা মূলধন নির্ণয়ের সূত্র। এখন দেখো খ নাম্বার, মুনাফার হার নির্ণয় করো। এই উদ্দীপকের মাধ্যমে আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে বলা আছে কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তাহলে আমরা খ নম্বর এখান থেকে যে আসল যোগ আসল যোগ যেটা বড় সংখ্যা সেটা আমরা আগে নেব। তাহলে পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা, তাহলে আসল যোগ পাঁচ বছরের মুনাফা সমান ত্রিশ হাজার টাকা। এরপর আসল যোগ এবার তিন বছরের তিন বছরের মুনাফা বা সরল মুনাফা সমান আঠাশ হাজার টাকা। তাহলে আমরা এই দুটি সমীকরণ আমরা বিয়োগ করব। তাহলে এখানে বিয়োগ করলে এখানে সাইন চেঞ্জ, এখানে যোগ ছিল বিয়োগ হবে, এখানে যোগ আছে এখানে বিয়োগ, এখানে যোগ, এটাও বিয়োগ। তাহলে এখানে আসল আসল কাটবে, পাঁচ বছর থেকে তিন বছর যদি আমরা বাদ দিই তাহলে এখানে হবে দুই বছরের মুনাফা। তাহলে দুই বছরের মুনাফা সমান ত্রিশ হাজার থেকে আঠাশ হাজার বাদ দিলে এখানে দুই হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা এক বছর, এক বছরের পর আমরা পাঁচ বছর বের করতে পারি, তিন বছর বের করতে পারি। আমরা যে কোনো একটা সমীকরণ থেকে আমরা এই তিন বছর বা পাঁচ বছর থেকে আমরা মূল যে মুনাফা সেটা আমরা বের করে নেব। তাহলে এখানে আমরা দেখব যে সুতরাং এখান থেকে এক বছরের মুনাফা সমান তাহলে দুই হাজার ভাগ এখানে দুই টাকা। তাহলে আমরা যদি তিন বছরেরটা বের করি, যেহেতু তিন ছোট আমরা ছোট সংখ্যা দিয়ে বের করব, তাহলে সুতরাং তিন বছরের মুনাফা সমান দুই হাজার ভাগ দুই গুণ তিন। তাহলে এখানে দুই দ্বারা দুই হাজারকে ভাগ করলে হবে এক হাজার, তাহলে এক হাজার গুণ তিন এখানে হবে তিন হাজার, তাহলে তিন হাজার টাকা। এটা হচ্ছে তিন বছরের মুনাফা। তাহলে তিন বছরের মুনাফা আসল ছিল কিন্তু আঠাশ হাজার টাকা। তাহলে এখানে যদি শুধু মুনাফা তিন হাজার হয় তাহলে এখান থেকে কিন্তু আমরা আসল বের করতে পারবো। তাহলে দেখো আমরা লিখবো যে তিন বছরে মুনাফা, মুনাফা আসল যেহেতু সেহেতু আমরা লিখবো যে মুনাফা আসল সমান আঠাশ হাজার টাকা। তাহলে তিন বছরে আসল, তাহলে আসল কি মুনাফা আসল থেকে আমাদের যেটা মুনাফা আমরা পেয়েছি সেই মুনাফা বাদ দিতে হবে। তাহলে মুনাফা হচ্ছে আঠাশ হাজার টাকা বিয়োগ মুনাফা তিন হাজার টাকা। মুনাফা আসল থেকে শুধু মুনাফা বাদ, তিন বছরের মুনাফা তিন বছরের মুনাফা আসল থেকে বাদ। তাহলে এখানে শুধু আসল, তিন বছরের আসল বলতে শুধু আসল এখানে পাওয়া যাবে। তাহলে সুতরাং আসল সমান আঠাশ হাজার থেকে তিন হাজার টাকা বাদ দিলে এখানে হবে পঁচিশ হাজার টাকা। তাহলে পঁচিশ হাজার টাকা কিন্তু এটা হচ্ছে আসল। তাহলে আমাদের এই মানগুলি থেকে আমরা যদি আর এর মান বের করি তাহলে কিন্তু হবে। তাহলে দেখো এখানে আমরা সূত্রের মাধ্যমে এটা বের করতে পারি, আসল পি সমান ক্যাপিটাল পি, পি সমান পঁচিশ হাজার টাকা। এরপর সময় এন সমান তিন বছর, আর মুনাফা মুনাফা আয় সমান তিন হাজার টাকা, যেটা আমরা এখানে পেয়েছিলাম তিন হাজার টাকা। তাহলে আমাদের বের করতে হবে কি, আর আমাদের বের করতে হবে, মুনাফার হার আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি, এখানে লিখবো যে আমরা জানি আমরা জানি আই সমান পি এন আর বা পি এন আর সমান আই। তাহলে বের করতে হবে আমাদের আর, তাহলে বা আর সমান আই, আর এখানে পি এন গুণ আছে পাশে ভাগ। তো যখন আমরা আর এর মান বের করব তখন কিন্তু আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করে দেব। আমরা শুধু আর এর মান বের করার ক্ষেত্রে আমাদের আর সমান যেটা আসবে তার সাথে আমরা একশো পার্সেন্ট গুণ করে দেবো। এছাড়া অন্যান্য মানের ক্ষেত্রে কিন্তু এটা গুণ করার প্রয়োজন নেই, যেহেতু এটা টাকা থেকে পার্সেন্টেজ আসবে, এই জন্য আমরা পার্সেন্ট নিয়ে আসার জন্য একশত পার্সেন্ট দ্বারা গুণ করে দেবো। তাহলে এই জন্য আমরা গুণ করলাম। এখন আমরা এখানে মান বসালে দেখো আয়ের মান অর্থাৎ মুনাফা তিন হাজার টাকা, এরপরে পি হচ্ছে পঁচিশ হাজার, তাহলে পঁচিশ হাজার গুণ এন এর মান তিন বছর, এর সাথে একশো পার্সেন্ট গুণ। তাহলে এখানে আমরা এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটবে, এরপর এই শূন্য এবং এই শূন্য কাটতে পারি। তাহলে এবার আমরা যদি তিন দ্বারা তিন শতকে ভাগ করি তাহলে এখানে হবে এক শত, তাহলে এক শতকে পঁচিশ দ্বারা ভাগ করলে এখানে হবে চার, তাহলে সমান চার পার্সেন্ট। তাহলে আমরা লিখব যে সুতরাং মুনাফার হার চার পার্সেন্ট, এটা হচ্ছে অ্যান্সার। তখন আমরা গ নম্বর অঙ্ক করব। তাহলে দেখো গ নম্বর বলা আছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। তাহলে বিশ নম্বর গ, তাহলে আমরা এখান থেকে লিখে দিই যে আসল, যেহেতু আসল দেওয়া নেই তাহলে আসল সমান পি, এটা আমরা ধরে নিলাম, তাহলে আসল সমান পি ধরি। এখন মুনাফা আসল, মুনাফা আসল সমান আটচল্লিশ হাজার টাকা।
তাহলে শুধু মুনাফা, তাহলে মুনাফা সমান মুনাফা আসল থেকে আসল বাদ দিতে হবে। তাহলে মুনাফা আসল সমান মুনাফা আসল, তাহলে মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। তাহলে আমরা মুনাফাকে প্রকাশ করি আয় দ্বারা, তাহলে আয় সমান মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা বিয়োগ আসল আমরা ধরেছি পি, তাহলে আমরা এখানে পি লিখব, তাহলে এত টাকা, এটা হচ্ছে মুনাফা। এখন এখানে দেখো সময় দেওয়া আছে পাঁচ বছর, তাহলে সময় এন সমান পাঁচ বছর, আর মুনাফার হার মুনাফার হার আর সমান চার পার্সেন্ট, এটা কিন্তু খ হতে, এটা আমরা খ হতে পেয়েছিলাম যে মুনাফার হার চার পার্সেন্ট, তাহলে চার পার্সেন্ট হলে এটা আমরা পার্সেন্ট হলে এখানে চার ভাগ একশো, তাহলে এখানে ভাগ করলে পঁচিশ সমান এক ভাগ পঁচিশ। তাহলে আমরা এখান থেকে বের করবো কি, ব্যাংকে কত টাকা জমা রাখলে, তার মানে এখানে আমাদের কত টাকা জমা রাখা, আমরা যে টাকা জমা রাখি সেটা হচ্ছে আসল, তাহলে আসল আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা জানি এখানে আমরা জানি আই সমান পি এন আর বা পি এন আর সমান আই, তাহলে এখান থেকে আমরা যদি এখানে মান বসাই, দেখো পি এন আর সমান আই এর মান কিন্তু আটচল্লিশ হাজার বিয়োগ পি, তাহলে আটচল্লিশ হাজার বিয়োগ পি, তাহলে বা এখান থেকে এন এবং আর উভয়ের মান কিন্তু আছে, আমরা এই মানগুলি পরে বসাবো। তাহলে আমরা পি একদিকে নেব, তাহলে পি পি এন আর যোগ পি, এখানে কিন্তু বিয়োগ আছে, বাম পাশে আসলে যোগ হবে, এই জন্য যোগ হলো, তাহলে সমান আটচল্লিশ হাজার। বা এখান থেকে আমরা পি যদি কমন নিই, দেখো পি কমন নিলে এখানে থাকবে এন আর যোগ এখানে থাকবে এক সমান আটচল্লিশ হাজার, বা শুধু পি সমান, তাহলে পি এর সাথে N R plus one, N R যোগ এক, এটা কিন্তু গুণ আছে, এই সম্পূর্ণ অংশ গুণ আছে, তাহলে এটা আমরা আটচল্লিশ হাজার নিচে ভাগ করে দেবো, তাহলে আটচল্লিশ হাজার ভাগ এন আর যোগ এক। এখন আমরা এন আর এর মান বসাবো, তাহলে আটচল্লিশ হাজার, এন এর মান পাঁচ বছর, তাহলে পাঁচ, আর আর এর মান এক ভাগ পঁচিশ যোগ এক, তাহলে এখানে পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ করলে এখানে পাঁচ হবে, তাহলে এখানে থাকবে আটচল্লিশ হাজার ভাগ, এখানে দেখো এক ভাগ পাঁচ যোগ এক, তাহলে আমরা এখানে লসাগু করবো একবারে, তাহলে লসাগু করলে এখানে পাঁচ লসাগু হবে, তাহলে পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে এক, এক দ্বারা এককে গুণ করলে এক যোগ পাঁচ দ্বারা এককে সরাসরি গুণ, যেহেতু হর নাই তাহলে পাঁচ এককে পাঁচ, তাহলে সমান আটচল্লিশ হাজার গুণ, এটা আমরা এখন এই যে এটা কিন্তু ভাগ, তাই আমরা এই ভাগকে গুণ করে দিলাম, তাই ভাগকে গুণ করে দিলে নিচের ভগ্নাংশ কিন্তু উল্টে যাবে, অর্থাৎ লব হবে হর আর হর হবে লব। তাহলে পাঁচ কিন্তু হর আছে, পাঁচকে আমরা লব আকারে লিখব, আর হর হবে যেটা লব ছিল এক যোগ পাঁচ তাহলে ছয়, তাহলে আমরা এটাকে নিচে হর আকারে লিখলাম। এখন ছয় দ্বারা যদি আমরা আটচল্লিশ হাজারকে ভাগ করি তাহলে ছয় এবং আট গুণ করলে আটচল্লিশ হয়, তাহলে আট হাজার হবে। তাহলে আট হাজার এবং পাঁচ যদি আমরা গুণ করি তাহলে চল্লিশ হাজার। তাহলে সুতরাং এখানে আমরা লিখব যে ব্যাংকে জমা রাখতে হবে চল্লিশ হাজার টাকা, এটা অ্যান্সার।